আসসালামু আলাইকুম, আমি আবু সাইদ। আশা করি ভালো আছেন। আমি ভালো আছি ইনশাল্লাহ। বর্তমানে আমি আছি রংপুরে। হঠাৎ করে মূলত রংপুরে আসার পিছনে কারণ হচ্ছে যে ঈদের কিছু কেনাকাটা করা দরকার, যার জন্য মূলত রংপুরে আসা। তো রংপুরে আসাটা মনে হয় লেটে হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও আজকে আসতে হবে এমনটা ভাবিনি। ভাবলাম মেহেদির সঙ্গেও দেখা করে আসবো। তো যাই হোক, মেহেদি আমার ভিডিও তো অবশ্যই তোমার কাছে যাবে, তুমি আসলে মন খারাপ করবা যে ভাই আপনি রংপুরে ঢুকলেন অথচ আমার সাথে দেখা করলেন না। যাই হোক মেহেদি, আমি আসলে খুবই ব্যস্ততা নিয়ে গিয়েছিলাম, যার জন্যে তোমাকে জানাইনি। আর তুমি তো অনেক ব্যস্ত মানুষ, আমি খুব ভালো করেই জানি, তার জন্য তোমাকে আর ফোন দেইনি, কারণ তোমার কাজের ব্যাঘাত ঘটুক আমি ওটা চাইনি। তবে নেক্সট টাইম যদি শহরে ঢুকি অবশ্যই তোমাকে জানাবো এবং তোমার সাথে দেখা সাক্ষাৎ করে চা খেয়ে চলে আসবো রমজানের পর। তো আমি মূলত এই হাসান হোসেন এই ম্যাচটাতে থাকতাম, আপাতত বাসায় আছি, আবার ঈদ পর উঠবো। তো যাই হোক, বিষয়টা ওইটা না, ম্যাচের সব ছেলেরা খুবই আন্তরিক, তাদের অনেক সঙ্গে থেকে অনেক ভালো লেগেছে। তোমাদের সাথে আবারও দেখা হবে। তো বর্তমানে মূলত আমি আছি এই মার্কেটে, আর এই মার্কেটটা হচ্ছে তোমার জাহাজ কোম্পানির মোড়ের ওইদিকে। তো এখানে কিছু কেনাকাটা করার পর তারা আমাকে একটা টিকিট দিয়ে দিল এক দোকানে, আবার আর একটা দোকানে কিনলাম, সেখানেও একটা টিকিট দিয়ে দিল। মানে আসলে ছয়টা কাপড় কিনতে ছয়টা টিকিট দিয়ে দিতেছে। তো টিকিটগুলো হচ্ছে মূলত লটারি সিস্টেম। ঈদ পর এটা উইথড্র হবে চোদ্দো তারিখে। প্রথম পুরস্কার হচ্ছে বাইক, দ্বিতীয় পুরস্কারও বাইক, তারপর আনুষঙ্গিক অনেক পুরস্কার রয়েছে। তো যাই হোক, আপনারাও আসলে হয়তো এই চান্সটা নিতে পারবেন। তো আমি নিলাম, জানি না কপাল কত অতটা আমার ভালো না, কিন্তু তারপরেও যেহেতু পাইলাম কি আর করার, সাথে করে তো আর নিয়ে আসবো না। টিকিটগুলো ফেলেই আসলাম। আবার চোদ্দো তারিখে ডাকলো, এই চোদ্দো তারিখে গিয়ে আবার দেখতে হবে উইথড্রয়ের সময় কপালে কিছু লাগে কিনা।